বন্ধুরা, My chhattu village আপনাদের স্বাগতম। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আমরা মা কালী মা তারার ইচ্ছায় খুবই ভালো আছি। তো আজকে যথারীতি সন্ধেবেলা মেলায় চলে এসেছি। আমাদের খোলতায় বাড়ি, আমাদের খোলতা থেকে কিছুটা গেলে বাদুড়িয়ার আগে বারো মন্দির গনপুর জায়গাটার নাম। ওখানে বারোখানা মন্দির আছে, শিব মন্দির। সেখানে এই বারো মন্দির মেলা উপলক্ষে পুজো অনুষ্ঠিত হয়। আর এখানে বিশাল জুলের মেলা হয়। আর এই যে দেখছেন পিছনে মন্দিরগুলো, এখানে আর কি শিব আছে ভিতরে, এখানে মেলাটা হয়। আর আমরা এসেই যথারীতি যথারীতি আমরা এইখানে এসেই অনেক কিছু দেখেছি। আমরা এসেছিলাম, বাড়ির ফ্যামিলি নিয়ে চলে এসেছিলাম, আমি গিন্নি মেয়ে তিনজন এসেছিলাম। এসে দেখলাম এখানে প্রচণ্ড ঝামেলা, মারামারি হচ্ছে, একজনের মাথা ফেটে গিয়েছে। তো সেখানে পুলিশও ছিল। আর আমি যেহেতু ফ্যামিলি নিয়েছিলাম সেই জন্য ওদিকে যেতে পারিনি, ভিডিও করতে পারিনি। আর যেহেতু ইউটিউবে আমার ব্লগ চ্যানেল, ব্লগে নিয়ম নেই যে রক্ত কাটাকুটি এইসব দেখানো, দেখালে অসুবিধা আছে, সেই জন্য আমি ওগুলো ভিডিও করিনি। তো এই মেলায় প্রচুর প্রচুর লোকের সমাগম ছিল। যথারীতি মেলা যেই সেই খালি করে দিল পুলিশ। হ্যাঁ, আপনি থেকে যখন ঝামেলা শুরু হয়েছে লোকজন সবাই চলে গেছে। আর আমরা যখন এসেছিলাম দেখছিলাম একটা কুকুর ঠাকুরের মন্দিরের ভিতরে ঢুকে কী একটা খাচ্ছে, সেগুলো কম বেশি ভিডিও করলাম। আর মন্দিরের ভিতরে ব্রাহ্মণ ছিল, সেগুলো ভিডিও করলাম। আর আমি আপনার দিদিভাই মেয়ে তিনজনা মন্দিরের ভেতরে ঘুরছিলাম, লোকজন খুবই কমই ছিল। তারপরে আমরা আর হালকা হালকা লোকজন আসছিলো, আর বাইরে খুব কম লোক ছিল। তারপরে আমরা আস্তে আস্তে বাইরের দিকে গিয়ে কম বেশি হালকা ভিডিও করলাম। আর পুলিশও ছিল। যাই হোক, এক একটা মেলায় যখন ঝক্কি ঝামেলা কোনো রকম ঝামেলা হয় তখন লোক মানুষ কী চায় যে যত তাড়াতাড়ি সম্ভব মেলা থেকে বার হয়ে চলে আসবে নিজের জীবন বাঁচানোর তাগিদে। এখন মানুষ কোনো কোনো কিছুতেই ঝামেলার মধ্যে পড়তে চায় না, সুতরাং যে সেই খালি হয়ে গিয়েছিলো মেলা। আর আমরা তখন তো ভিডিও করিনি, তা যেহেতু মেলা ফাঁকা হয়ে গিয়েছে আর আমরা এসেছি মেলায় ভিডিও করতে, আমরা দেখছি না সেই জায়গায় এসেছি আজকে আর মেলা ফাঁকা হয়ে গেছে, হয়তো কালকে থেকে আর না বসতে পারে, উঠে যেতে পারে, সেই জন্য আমরা কম বেশি একটু ভিডিও করে নিলাম। আর গিন্নি আপনার আমার গিন্নি আমি ইয়ে দুজনে একটু ঘুরছিল, কিছু জিনিস কেনাকাটা করছিল। তা বন্ধুরা, আমার ইচ্ছা ছিল যে ওই যে যখন ঝামেলা হচ্ছে, সে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে সিভিল পুলিশ সব বসে আছে। তো আমার ইচ্ছা ছিল যে ওই যখন ঝামেলা হচ্ছিলো সেই ভিডিওটা একটু করবো। তা আমিও চিন্তা করলাম যে না, ইউটিউবে ওরকম ভিডিও দিলে সমস্যা আছে, সেই জন্য সেই ভিডিওটা আর দিলাম না। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন যে এই মেলায় আসবেন তা আসতে পারেন, এটি প্রত্যেক বছর বছর হয়। তো এই মেলাটা সেটা আমাকে কমেন্টে জানাবেন, আমিও কমেন্টে আপনাদেরকে জানিয়ে দেবো কোন তারিখে কোন দিন কী বারে হচ্ছে মেলাটা, সব কিছু ডিটেলস আপনাদেরকে বলে দেবে। তো বন্ধুরা, হোলির বারো দিন পরে এই মেলাটি চালু হয়। আর এই মেলাটি সাত দিন থাকে। আর মেলায় প্রচুর প্রচুর লোকের সমাগম হয়। আর মেলাটা যেখানে হয় সেখানে আর কি মুসলিমের ভাগ বেশি, কিন্তু আমাদের এই উত্তর চব্বিশ পরগনা খোলাপোতা বসিরহাটে হিন্দু মুসলিমের মধ্যে খুবই মিল আছে, সেহেতু খুব একটা অসুবিধা দেখা যায় না। এখানে যে সমস্যা দেখা গেছে তার ফলে মানুষ মানুষের মধ্যে মিলের ভাবটা একটু কমে গেছে। তো যাই হোক, আপনারা আসবেন মেলাতে। আর মেলার আমি তো রাত ভিডিও করেছি রাত্রিরে, দিনের বেলা আসলে আরও ভালো লাগবে। এই জায়গাটা মানে বারোখানা মন্দির, চারদিকে শিব ঠাকুরের মন্দির, আর মাঝখানে সে তো আপনাদের দেখিয়েছি, মাঝখানে পুরো মা কালী মা তারার মন্দির। তো বাকিটা আপনারা দেখতে থাকুন। আর চ্যানেলটি ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর মেলায় আসার প্রয়োজন হলে চলে আসবেন। হোলির বারো দিন পরে এই মেলা মেলাটি অনুষ্ঠিত হয়, আর সাত দিন ধরে এই মেলা চলে। তারাগুনিয়া বারো মন্দির।